তো বন্ধুরা, ইউটিউবে copy paste video আপলোড করে প্রতি মাসে একটা মোটা টাকা ইনকাম করা যায়। তো বন্ধুরা, অনেকে হয়তো বলবে যে তুমি কিন্তু মিথ্যা কথা বলছো। তো বন্ধুরা, আমি কিন্তু কোনো ধরনের মিথ্যা কথা বলছি না, এটাই কিন্তু বাস্তব সত্যি কথা। ইউটিউবে প্রচুর চ্যানেল আছে, এই চ্যানেলগুলো কিন্তু প্রচুর টাকা ইনকাম করছে প্রতি মাসে, এমনকি লাখ লাখ টাকা ইনকাম করছে। তো বন্ধুরা, তোমরা যদি ইনকাম করতে চাও তাহলে তোমাদের কী করতে হবে? তো বন্ধুরা, তোমাদেরকে একটা ইউটিউবে শর্ট চ্যানেল ক্রিয়েট করতে হবে। সেই চ্যানেল থেকে তোমরা চাইনিজ ভিডিও যে অ্যাপ অ্যাপ আছে সেখান থেকে ভিডিও ডাউনলোড করবে, সেই ডাউনলোড করে জাস্ট এডিট করবে, ভয়েস ওভার দেবে, তোমার ভিডিও চ্যানেলে আপলোড করবে, ব্যাস এতটুকুই। আর তোমাকে কিচ্ছু করতে হবে না, তোমাকে ক্যামেরা কিনতে হবে না, তোমাদেরকে ভিডিও ফুটেজ তৈরি করতে হবে না, কোনো জায়গায় তোমার যেয়ে তোমাদেরকে সময় নষ্ট করতে হবে, কিচ্ছু করতে হবে না। তোমরা জাস্ট ডাউনলোড করবে আর আপলোড করবে, তাহলেই ব্যাস, তারপরে টাকা আর টাকা। আর এছাড়াও এই চ্যানেলগুলো এত তাড়াতাড়ি গ্রো করে তোমরা বিশ্বাস করতে পারবে না। আমি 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 একটা চ্যানেল দেখলাম, সেই চ্যানেলে দেখবে, চ্যানেলটা তোমাদেরকে আমি দেখাবো, প্রমাণ দেখাবো, তাও আমি তোমাদেরকে মুখে একবার বলছি। এই এক থেকে দেড় বছর হয়েছে চ্যানেলটা ক্রিয়েট করেছে। ক্রিয়েট করার পর ওই চ্যানেলে থ্রি মিলিয়ন সাবস্ক্রাইবার, ভাবা যায় এত ভিউজ আসে প্রত্যেকটা ভিডিওতে তার তিন মিলিয়ন, চার মিলিয়ন এবং এমনকি তার বিশ মিলিয়ন মানে কুড়ি মিলিয়ন ভিউজ এসেছে ওই ভিডিও থেকে। মানে এই চ্যানেলগুলো এতটাই কিন্তু র্যাঙ্ক করে, মানে এই চ্যানেলটা এতই প্রমোট করছে ইউটিউব অ্যালগোরিদম। তো তোমরা যদি ইনকাম করতে চাও তো আমি যা বললাম অতটুকুই ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। তো বন্ধুরা, এই ধরনের যে ভিডিওগুলো কোথা থেকে পাওয়া যায় আমি কিন্তু তোমাদেরকে বিস্তারিত বলবো, এবং এই ধরনের চ্যানেলগুলো ইনকাম কত, এবং এই ধরনের চ্যানেলগুলো মনিটাইজেশন হয়েছে কি হয় নাই, এবং ভিডিওগুলো কীভাবে এডিট করবে, কোথা থেকে পাবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং এফেক্ট সাউন্ড এগুলো কীভাবে তোমরা কোথা থেকে পাবে এবং বিস্তারিত সমস্তই বলবো। আর এই ধরনের চ্যানেলগুলো পরবর্তীকালে কোনো ধরনের এফেক্ট পড়বে কি পড়বে না সমস্ত কিন্তু এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। আর যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমাদেরকে প্রমাণটা দেখাবো, তো তার আগে তোমাদেরকে একটা কথা বলি, অবশ্যই তোমরা একটা লাইক করবে, তাহলে কিন্তু আমি একটা নতুন ভিডিও তৈরি করতে মোটিভেট পাবো। তো চলো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে যাই।
তো মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর আমি কি করব, ইউটিউব অ্যাপটাকে ওপেন করব। তো ইউটিউব অ্যাপটাকে ওপেন করার পর আমি কিন্তু সার্চ বারে চলে যাব। তারপরে সার্চ করব আলামিন আকাশ, আলামিন A K S H search করব। সার্চ করার পর দেখতে পাচ্ছ তোমরা স্পষ্ট দেখো এই চ্যানেলে সাবস্ক্রাইবারটা দেখলে অবাক হয়ে যাবে, থ্রি দশমিক থ্রি সেভেন মিলিয়ন সাবস্ক্রাইবার। এবং এর ভিডিওগুলো দেখাই, মানে ভিউজটা কত এসেছে সেটা আগে দেখাই, চলো মাথা খারাপ হয়ে যাবে তোমাদের ভিউজ দেখলে। তো দেখো এই দেখো বাইশ হাজার ভিউজ, সাত হাজার ভিউজ, এগুলোই রিসেন্ট আপলোড করেছে, দু সেকেন্ড দু মিনিট হোক হয়তো তিন মিনিট এরকম আপলোড করেছে। তো এর নিচের দিকে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখাবো তোমাদেরকে আমি, চলো।
এই দেখো two point seven million views. তারপরে চলে আসবো আরও নিচেই, সাত লক্ষ তেরো হাজার ভিউজ, চার লক্ষ আটত্রিশ হাজার ভিউজ, আটান্ন হাজার ভিউজ, তিন লক্ষ ষোলো হাজার ভিউজ। ভিউজ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আর মিলিয়ন তোমাদেরকে বলেছিলাম না যে একটা মিলিয়ন মিলিয়ন ভিউজ এইখানে দেখতে হবে। দেখুন এক দশমিক টু মিলিয়ন, ওয়ান মিলিয়ন, এক লাখ, মানে ভিউজ দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। বেশি দিন হয় নাই চ্যানেলটা তোমাদেরকে আমি দেখাই। তো বন্ধুরা আগে চ্যানেলটা দেখাই দাঁড়াও তোমাদেরকে, এই চ্যানেলটা কতদিন আগে খোলা হয়েছিল। তো ডেসক্রিপশনে চলে আসবো, আসার পর তো দেখতেই পাচ্ছ এখানে জয়েন্ট নভেম্বর চোদ্দো দু হাজার বাইশ। তো বুঝতেই পারছো দেড় বছর হয়েছে চ্যানেলটা, দেড় বছর থেকে কম, তবু আমি বললাম দেড় বছর। তো বন্ধুরা এই চ্যানেলটা হচ্ছে বাংলাদেশের মালিক। তো বন্ধুরা এই চ্যানেলে এত পরিমাণ ভিউজ, এত সাবস্ক্রাইবার, দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তো এই চ্যানেলের ইনকাম দেখাবো তোমাদেরকে, চলো।
বন্ধুরা এই ধরনের চ্যানেলের ইনকাম কত তোমাদেরকে আগে দেখাই চলো।
তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর আমরা কি করব, এই সার্চ বারে চলে আসবো। সার্চ বারে আসার পর আমরা আলামিন আকাশ চ্যানেলটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা চ্যানেল লোগোর উপরে ক্লিক করব। তো চ্যানেল লোগোর উপরে ক্লিক করার পর চ্যানেল ডেসক্রিপশনে ক্লিক করব। তো চ্যানেল ডেসক্রিপশনে ক্লিক করার পর নিচে স্ক্রল করে চলে আসবো। আসার পর চ্যানেল যে লিঙ্কটা আছে চ্যানেলের, সেই লিঙ্কটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, কপি লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর আমরা সরাসরি কিন্তু বেরিয়ে চলে আসবো। তো এবার আমরা এখানে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবো। তো আমি এখানে গুগলটাকে ওপেন করে নিলাম। তো গুগলটাকে ওপেন করে নেওয়ার পর আমি এখানে সার্চ বারে সার্চ করবো। তো এখানে আমি লিখবো সোশ্যাল ব্লেড। তো চলো এখানে সোশ্যাল ব্লেড লিখে দিলাম। তো সোশ্যাল ব্লেড লিখে দেওয়ার পর উপরে যে লিঙ্কটা থাকবে সেখানে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার পর একটা এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে সার্চ বার থাকবে, এখানে সার্চ বার এখানে পেস্ট করে দেবো। যে চ্যানেল কি চ্যানেল লিঙ্কটা ক্লিক করেছিলাম, কপি করেছিলাম, সেটাকে এখানে জাস্ট পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর সার্চ বারে সার্চ ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর দেখবে দেখবে ওই চ্যানেলে দেখো এখানে চ্যানেলের নাম কিন্তু আলামিন আকাশ থ্রি মিলিয়ন সাবস্ক্রাইবার। তো দেখতেই পাচ্ছ এখানে দেখো সাবস্ক্রাইবার কত, দেখো এখানে ভিডিও আপলোড করেছে পাঁচশো আঠাশটা এবং সাবস্ক্রাইবার আছে তিন লক্ষ সাঁইত্রিশ মিলিয়ন, মানে থ্রি পয়েন্ট সাঁইত্রিশ মিলিয়ন, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এই দেখো ওর চ্যানেলে ইনকাম দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। সোশ্যাল ব্লেড র্যাঙ্ক এখানে তোমরা সম্পূর্ণ ক্লিয়ার দেখে নাও, মানে ভিডিওর ভিউজ দেখো র্যাঙ্কের, মানে প্রতিদিন কত ভিউজ আসে, ব্রাসি এন্ড। তো বন্ধুরা এই চ্যানেলের ইনকামটা আগে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখো এই চ্যানেলের মালিক হয়েছে আলামিন আকাশ। এর সাবস্ক্রাইবার সংখ্যা দেখো, ভিডিওটা দেখো আগে কটা আপলোড করেছে, পাঁচশো আঠাশটা ভিডিও আপলোড করেছে এবং সাবস্ক্রাইবার থ্রি পয়েন্ট সাঁইত্রিশ মিলিয়ন এবং ভিডিওর ভিউজ তার কত, মানে আশি মিলিয়ন ভিউজ, আশি মিলিয়ন, কান্ট্রি বিডি মানে Bangladesh, channel tab people user card, এটা তার মানে যে যখন তৈরি করেছিল চোদ্দো তারিখ দু হাজার বাইশে তৈরি করেছিল। তো দেখতেই পাচ্ছ এখানে তার সোশ্যাল ব্লেডের র্যাঙ্ক দেখো, সাবস্ক্রাইবার র্যাঙ্ক দেখো, ভিডিও র্যাঙ্ক এবং কান্ট্রি বাংলাদেশের দেখো, সমস্ত দেখতে পাচ্ছ। এবার নিচে চলে আসবো, এখানে ভিউজ মানে ইনকাম কত। তো দেখো এখানে আশি মিলিয়নের ভিউজ হয়েছে, আশি মিলিয়নের ভিউজ হয়েছে, তার ইনকাম হচ্ছে দেখো, ইনকামটা দেখো দুশো পাঁচ থেকে মানে থ্রি মিলিয়ন তার ভিউ মানে ইনকাম ভিউজ প্রতি, মানে এই যে এত ভিউজ এসেছে এই ভিউজ প্রতি এই টাকা ইনকামটা করে। আলটিমেট আর্নিং, এর আর্নিংটা দেখলে তোমাদের কিন্তু মাথা খারাপ হয়ে যাবে কত টাকা ইনকাম করে প্রতি মাসে। দেখতেই পাচ্ছ ক্লিয়ার, এখানে শর্ট ভিডিও থেকে এত টাকা ইনকাম করা যায়।
তো বন্ধুরা তোমরা এডিট কীভাবে করবে, তো প্রথমে ডাউনলোড করবে। ডাউনলোড করার পর তোমাদের কী করতে হবে, তোমাদেরকে ওই ভিডিওটা পুরোটা দেখতে হবে। ভিডিওর মধ্যে কি গল্পটা চাইছে, মানে কি স্টোরিটা চাইছে, সেই স্টোরিটা তোমাদেরকে সুন্দরভাবে ভয়েস ওভার করতে হবে। মানে ভিডিওটার মধ্যে একটা জীবন নিয়ে আসতে হবে, যাতে অডিয়েন্সের ভিডিওটা বোরিং ফিল না করে, সেই ধরনের তোমাদের কিন্তু একটা স্টোরি তৈরি করতে হবে। তারপরে তোমাদের কী করতে হবে, ওই ভিডিওতে তোমাদেরকে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে এবং ওই ভিডিওতে যে সমস্ত মানে সাউন্ডগুলো সাউন্ড এফেক্ট থাকবে, হাসির হোক, দুঃখ হোক, স্যাড হোক, সমস্ত সাউন্ড এফেক্ট অ্যাড করতে হবে। তারপরে তোমাদেরকে ভিডিওটাকে আপলোড করতে হবে। আর এই ধরনের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক বা তোমরা এফেক্ট সাউন্ড কোথা থেকে পাবে, তো বন্ধুরা তোমরা কিন্তু ইউটিউবেই পেয়ে যাবে, তোমাদেরকে অন্য কোনো অ্যাপ যাওয়ার দরকার নেই, অন্য কোনো অ্যাপেও পেয়ে যাবে। প্লে স্টোর থেকে প্রচুর অ্যাপস আছে এই ধরনের, সেখান থেকেও তোমরা ইনস্টল করে নিয়ে অ্যাপগুলো বা এই ব্যাকগ্রাউন্ড মিউজিক বা ব্যাকগ্রাউন্ড সাউন্ড বা তোমরা এফেক্ট সাউন্ড এগুলো সমস্তই পেয়ে যাবে। তো বন্ধুরা সব থেকে ভালো কথা, তোমরা ইউটিউব থেকেই নেবে, সব থেকে ভালো হবে, কেননা এখান থেকে কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম আসবে না। তোমরা সার্চ করবে ইউটিউবে, সার্চ বারে গিয়ে নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং নো কপিরাইট তোমরা এফেক্ট সাউন্ড এই সমস্ত সার্চ করবে, দেখবে তোমরা প্রচুর পরিমাণে কিন্তু এই ধরনের সাউন্ড এফেক্ট এবং মিউজিক তোমরা পেয়ে যাবে। তাহলে কী হবে, তোমাদের চ্যানেলটা পরিষ্কার থাকবে, কোনো ধরনের মানে তোমরা স্ট্রাইক বা কপিরাইট ক্লেম এই ধরনের কিচ্ছু আসবে না, তোমাদের কন্টেন্টটা তোমাদের নিজস্বই থাকবে। তো তোমরা এভাবে কিন্তু করবে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা একটা জীবন পাবে, তাহলে অডিয়েন্সের দেখতে সুবিধা হবে। তো এভাবেই তোমরা করবে। আর এই চ্যানেলগুলা মনিটাইজেশন আছে কি না তোমাদেরকে আমি দেখাবো। তো চলো মনিটাইজেশনটা দেখে নিই আছে কি না।
তো বন্ধুরা মোবাইল স্ক্রিন চলে আসলাম, আসার পর আমার একটা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবো। তো চলো আমরা গুগলটাকে ওপেন করে নিলাম। ওপেন করার নেওয়ার পর আমার এখানে সার্চ বারে সার্চ করবো ইউটিউব চ্যানেল মনিটাইজেশন। তো বন্ধুরা আমি কিন্তু অলরেডি একবার সার্চ করেছিলাম। তো ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পর নিচে স্ক্রল করে চলে আসবো। তো চলো আমরা স্ক্রল করছি। তো বন্ধুরা এখানে আছে এই দেখো check if a YouTube channel or video is monetization. তো এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর নিচে স্ক্রল করে চলে আসবো। তো আমি যে চ্যানেলটা তোমাদেরকে চেক করে দেখাবো সেই চ্যানেলের লিঙ্কটা এখানে জাস্ট পেস্ট করব। তো পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে চেক মনিটাইজেশন উপরে ক্লিক করব।
তো বন্ধুরা নেট একটু স্লো চলছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ is this channel monetization. তো বন্ধুরা নিচে স্ক্রল করে চলে আসবো। তো দেখো এখানে the channel ওনার হচ্ছে Alamin Akash has an account monetization status. তো বন্ধুরা এই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অলরেডি হয়ে গে-, হয়ে আছে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে চ্যানেল কিন্তু মনিটাইজেশন, যতই মানে copy paste video আপলোড করুক কিন্তু চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে।
বন্ধুরা তোমরা এই ধরনের চাইনিজ ভিডিওগুলো কোথা থেকে পাবে? তো বন্ধুরা এই ধরনের চাইনিজ ভিডিওগুলো তোমরা প্লে স্টোরে প্রচুর পরিমাণে কিন্তু অ্যাপ পেয়ে যাবে। তোমরা প্লে স্টোরে যাবে, সার্চ বারে গিয়ে সার্চ করবে চাইনিজ ভিডিও অ্যাপ। তো বন্ধুরা এই ধরনের অ্যাপ কিন্তু প্রচুর কিন্তু অ্যাভেলেবেল আছে প্লে স্টোরে, তোমরা পেয়ে যাবে। তাছাড়াও আমি তোমাদেরকে দেখাবো প্লে স্টোরে গিয়ে মানে স্ক্রিনশটের মাধ্যমে তোমাদেরকে আমি দেখাবো স্টেপ বাই স্টেপ কীভাবে তোমরা এগুলো ইনস্টল করবে, তোমাদের কিন্তু আমি দেখাবো। তো চলো আমরা ভিডিওটা দেখে নিই।
আমরা কিন্তু সরাসরি প্লে স্টোরে চলে যাব। তো আমরা প্লে স্টোরটাকে ওপেন করলাম। তো ওপেন করার পর আমরা কিন্তু ওপরে সার্চ বারে চলে আসবো। সার্চ বারে আসার পর আমরা এখানে কী করব, চাইনিজ ভিডিও অ্যাপ। তো এখানে চাইনিজ ভিডিও অ্যাপ বলে সার্চ করবো। তো তারপরে কিন্তু এখানে প্রচুর তোমরা কিন্তু চাইনিজ শর্ট ভিডিও অ্যাপ এখানে প্রচুর পেয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে নিচে প্রচুর অ্যাপ আছে, এখান থেকে তোমরা ইনস্টল করে নেবে Chinese funny video, comedy video, বিভিন্ন ধরনের ভিডিও তোমরা এখানে ভিডিওর অ্যাপ তোমরা পেয়ে যাবে।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।